তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উদ্দেশ্যে বলেন, আমাদেরকে ঈমান আনতে হবে সাহাবায়ে কেরামের মতো। কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো। তারা খাঁটি ঈমানদার। আল্লাহ নিজে তাদের ঈমানের তারিফ এবং প্রশংসা করেছেন। তাদের ঈমানের আল্লাহ নিজেই তারিফ করছেন, তারা কেমন পর্যায়ে ঈমানদার। আল্লাহ আয়াতে বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, সাহাবায়ে কেরাম সবাই খাঁটি ঈমানদার। আর এই আয়াতে বলে, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, সাহাবায়ে কেরাম খাঁটি ঈমানদার। কেন আল্লাহ এই কথাটি দুই বাক্য দিয়ে এভাবে বললেন? সাহাবায়ে কেরাম কাফেরদের মোকাবেলায় কঠোর ছিলেন এবং তারা একজন আরেকজনের প্রতি বেশি দয়াবান ছিলেন। কাফেরদের মোকাবেলায় কঠোর হওয়া, ইমানদারের প্রতি দয়াবান হওয়া, এটা খাঁটি ইমানদার হওয়ার আলামত। খাঁটি ইমানদার হওয়ার কি আলামত? মুফাসসিরিনে কেরাম লিখেছেন, এই দুই বাক্যের মধ্যে আল্লাহ তাআলা সাহাবাদের যে ঈমান খাঁটি ছিল এই কথাটাই এখানে বোঝাতে চেয়েছেন। তারা খাঁটি ইমানদার কেন? কাফেরের মোকাবেলায়, কুফরের মোকাবেলায়, শিরক এবং মুশরিকের মোকাবেলায় তারা কঠোর এবং আপোষহীন। আর এক সাহাবী আরেক সাহাবীর প্রতি ছিলেন অত্যন্ত দয়াবান, মেহেরবান। এটা খাঁটি ইমানদার হওয়ার আলামত। আমরা যদি খাঁটি ইমানদার হই, আমাদেরকেও কাফেরদের মোকাবেলায় কঠোর হতে হবে। কাফেরদের মোকাবেলায় কঠোর হতে হবে। বাংলাদেশের সরকার যদি মুসলমান হয়, এই দেশের মানুষ যদি মুসলমান, আমরা খাঁটি ইমানদার হই, তারা যদি খাঁটি ইমানদার হয়, কাফেরের মোকাবেলায়, মুশরিকের মোকাবেলায়, ইসকনের মোকাবেলায় কঠোর হতে হবে। ইসকনের প্রতি, মুশরিকদের প্রতি দয়া প্রদর্শন করে খাঁটি ইমানদার হওয়া যাবে না। খাঁটি ইমানদার হলে আল্লাহ কোরআনে বলেন, মুশরিকদের বিরুদ্ধে কঠোর হতে হবে। ইমানের বিষয়ে কোনো আপোষ নাই। যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চায়, যারা ইসলামকে মিটাই দিতে চায়, যারা এই দেশ থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করতে চায়, তাদের প্রতি কোনো সদয় হওয়ার কারণ নাই। এদের বিরুদ্ধে কঠোর হতে হবে। কেমন বেওয়াফা! সব হিন্দুকে আমরা বলবো না, দূর সময়ে দূর দিনে তোমাদের মন্দির আমরা পাহারা দিয়েছি, আর তোমরা আমাদের ভাইদেরকে হত্যা করো। কেমন গদ্দার, কেমন বেওয়াফা! মুসলমানরা তোমাদের বিরুদ্ধে যদি শক্ত হয়, তোমরা এই দেশে থাকতে পারবে? 800 বছর মুসলমান এই দেশ স্বাধীন করেছে, তখন থেকে নিয়ে আজ পর্যন্ত হিন্দু সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়, যত সংখ্যালঘু আছে, তারা সবাই মায়ের বাড়িতে, দাদার বাড়িতে, শ্বশুর বাড়িতে যেভাবে থাকে মানুষ, ওইভাবে আছে।
আমরা মুসলমানরা যে সম্প্রীতি রক্ষা করে, এটা এখনো প্রমাণ। তারা এই বেওয়াফাই করার পরে এই দেশের মুসলমান যদি জাগে, তাহলে একটা মন্দির এবং একজন হিন্দু নিরাপদ থাকবে না। আমরা কিন্তু আমাদের মুসলমান ভাইদেরকে বলি না তারা বেওয়াফাই, গাদ্দারি, বেঈমানি করতে পারে, আমাদের ইসলাম সেটা বলে না। আমরা বেওয়াফাই করি না। তবে আমরা সতর্ক করে দিতে চাই, সরকার কি করছে আমরা এটা দেখছি, তাদের বিরুদ্ধে কোন সদয় না হয়ে তাদেরকে তাদের অবস্থান থেকে ফিরে আসার জন্য তাদেরকে বাধ্য করতে হবে। তাদের টার্গেট হলো এই দেশকে ইসলাম এবং মুসলমান শূন্য করা। এই দেশে ইসলাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এই দেশ থেকে ইসলামকে কোন শক্তি নিশ্চিহ্ন করতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। আমরা খাঁটি ইমানদার, আমরা সাহাবাদের সৈনিক। আমরা সাহাবারা যেমন ছিল কাফেরদের মোকাবেলায় কঠোর, আমরাও থাকবো আজীবন কঠোর। এবং আমরা পরস্পর সমস্ত মুসলমান একজনের প্রতি আরেকজন কি হব? সদয় হব, দয়াবান হব, মেহেরবান হব। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুন। 2 নম্বরে সাহাবাদের তারিফ করে আল্লাহ বলেন, তারাহুম রুকআন সুজ্জাদা। দুনিয়ার মানুষ সাহাবাদেরকে দেখলে তোমরা দেখবে তারা রুকুর অবস্থায়, সিজদার অবস্থায়, তারা নামাজি। নামাজ হলো প্রধান ইবাদত, অর্থাৎ তারা ইবাদত এবং আমলে পাক্কা খাঁটি আমলদার খাঁটি, তারা ইবাদত গুজার। আল্লাহ তাদের ইবাদতের নামাজের প্রশংসা করেছেন। আমাদেরকেও তাদের মতো আবেগ, তাদের মতো ইবাদত গুজার, তাদের মতো ইবাদত বন্দেগী করনে ওয়ালা আমাদের হতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহ তাআলা 3 নম্বরে বলেন, ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। সাহাবায়ে কেরামের প্রতিটি আমলের মধ্যে তাদের নিয়ত ছিল আল্লাহর রহমত এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন, মানে ইখলাস, সেটা আমাদের মধ্যে লাগবে। এই তিন জিনিস নিয়ে আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। খাঁটি ঈমান, খাঁটি আমল এবং ইবাদত, এবং খাঁটি নিয়তে সব আমল ইবাদত করতে হবে। তাহলে আল্লাহ তাআলা সাহাবাদের জন্য যেমন জান্নাতের এলান দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুর এলান দিয়েছেন, আল্লাহ তাদের উপর রাজি, তারা যেমন আল্লাহর উপর রাজি। কোরআনের জায়গায় জায়গায় তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আমরাও তাদের সাথে জান্নাতের মধ্যে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এই ঈমান, আমল এবং ইখলাসের সিফত অর্জন করে সাহাবাদের কাতারে শামিল হয়ে জান্নাতে চলে যাওয়ার জন্য কবুল করুন। আমিন, সুম্মা আমিন, সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।